ও দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে। আগের জামানা যদি চিঠি দিত, আরে কি মজা বাবা, চিঠি পড়লে চিঠি খুললে আরে শান্তি। ওই প্রেমিকা যদি চিঠি দিত, ওই চিঠি পড়তো, স্ত্রী চিঠি লিখলে চিঠি পড়তো, আর বারবার খালি চিঠি চুমা খাইতো। আর একটা মেসেঞ্জার পাইয়ে এক মেসেঞ্জারে আপনার দশটা পনেরোটা মেয়ের সাথে সেটিং করে, কথা বলেন, টেরই পায় না। একই লেখা কপি করে খালি কপি পেস্ট কপি পেস্ট। হ্যাঁ, যুবকরা ভালো বুঝতেছে এটা। ও দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা মাইয়ার মন বাধা ফেসবুকে এখন, দিনে রাইতে চ্যাটিং করে কাটায় সারাক্ষণ। ওই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, ওই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামীর সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। আছে না নাই এরম কথা বলেন, আছে না নাই? কত সংসার নষ্ট হইতেছে এই একমাত্র মোবাইলের কারণে। ভুল বললাম না সঠিক বললাম? ভাইজান আমার গোলা বসা, আপনারাও যে কথা বললেন না, ভুল বললাম না সঠিক বললাম? কত সংসার আজকে নষ্ট হয়ে যাচ্ছে। আর এদের মুরব্বী যারা আছেন বজি জ্ঞান লাইতেলেও বউ যায় নাই, কথা বলে না, লাত্তি দিলেও বউ ছাড়ে নাই, পা জোড়ায় ধরছে, কথা বলে না কেন? তার মানে আমার কলিজার টুকরা ভাইয়েরা, আগের জামানায় কষ্ট পাচ্ছেন আপনারা? চলবে ইনশাল্লাহ, ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে কিছুক্ষণ চলবে ইনশাল্লাহ। আমার কলিজার টুকরা ভাইয়েরা, আগের জামানায় মা বোনরা কোরআন তেলাওয়াত করত, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে তাদের অনুযায়ী কোরআন শিক্ষা দিত। কথা বলেন ঠিক কিনা? এ কলিজার টুকরা ভাই, মা যদি ভালো হয় সন্তান ভালো হওয়ার আশা করা যায়। কথা বুঝে থাকলে বলেন ঠিক কিনা? ওই যে পেটের মধ্যে বাচ্চা রাখিয়া মা সারাদিন মোবাইল টিপে, ওই আসরটা সন্তানের উপর গিয়া পরে। কথা বুঝে থাকলে বলেন ঠিক কিনা? মা মোবাইলে যা করবে, এই যে একটা কম্পিউটার আছে, লেন্স লাগানো আছে, এই লেন্স থেকে ডাইরেক্ট সন্তানের উপর প্রভাব বিস্তার করবে। কলিজার টুকরা পর্দার আড়ালের মায়েরা, তুমি যেই আপনার উলঙ্গ ছবি দেখো না কেন, গান দেখো না কেন, যাই দেখো না কেন, ওই প্রভাবটা বাচ্চার উপর পড়বে। আর বাচ্চা জন্মগ্রহণ করার পর দেখবেন বর্তমান ছোট্ট ছোট্ট বাচ্চারা জন্মগ্রহণ করার পর কেবলমাত্র শুধুমাত্র থাপথুপ করে চলাফেরা করা শুরু করছে, ওই বাচ্চার সামনে একটা বই দিবেন আর একটা মোবাইল দিবেন, ডাইরেক্ট কিন্তু মোবাইলের কাছে দৌড়ায়। কথা বলে না, কথা বলে না। আর বর্তমান তো ছোট ছোট বাচ্চারা মোবাইল ছাড়া খানা খাইতেই চায় না। কি ভুল বললাম মনে হয় আমি? বাস্তব না এটা? তার মানে এইটা হলো আমাদের মাদের দুর্বলতার ফসল। কথা বলেন, পেটের মধ্যে বাচ্চা রাখিয়া মা যদি কোরআন তেলাওয়াত করত, তাহলে সন্তান আব্দুল কাদের জিলানী হইত। পেটের মধ্যে বাচ্চা রাখিয়া মা যদি কোরআন তেলাওয়াত করত, সন্তান আপনার চরমোনাই হজরতের মতো হইতো। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তান পেটে রাখিয়া মা যদি কোরআন তেলাওয়াত করত, সন্তান আল্লামা রসুলপুরি রহমাতুল্লাহ আলাইহির মতো হইতো। কথা বুঝে থাকলে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই সকল, এই জন্য মা পারে একটা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে। নামাজ পড়ে, ফজর নামাজ পড়ে ডাক দিয়ে বলবে, হুজুর কোরআন তেলাওয়াত, ফজরের নামাজই পড়ি না। আমার ভাইয়েরা, এই জন্য মাদেরকে বলবো, মা তোমরা কোরআন শিখো, এই প্রভাবটা বাচ্চার উপর পড়বে। কথা বলেন, সংসারে উন্নত হবে, সংসারে শান্তি এসে যাবে। আপনার মহিলারা যদি নিয়মিত ফজরের নামাজ পড়, মাগরিবের নামাজ পড়, রুটিন করে আধা ঘন্টা করে বাড়িতে কোরআন তেলাওয়াত করে, ওই বাড়ির থেকে কোনোদিন রহমতের ফেরেশতা সরবে না। আমার মায়ের মুখে প্রথম যেদিন শুনেছিলাম কোরআন, সেদিন থেকে কোরআন জীবন, কোরআন আমার প্রাণ। আমার বাবার আদেশ মায়ের মতো পড়তে হবে কোরআন, সেদিন থেকে কোরআন জীবন, কোরআন আমার প্রাণ। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আমি বাবাদেরকে বলবো, আরে যুবকরা যারা বিয়ে শাদী এখনো করো নাই, ওই গিয়ে আগে জিজ্ঞাসা করিও না ইংলিশে কথা বলতে পারো কিনা, তুমি রান্না বান্না করতে পারো কিনা, এটা দরকার নাই। ডাইরেক্ট গিয়ে জিজ্ঞাসা করবে তুমি কোরআন পড়তে কি পারো কিনা, তুমি কোরআন পড়তে পারো কিনা সহি শুদ্ধভাবে। যদি সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারো তাহলে অন্য জিনিসগুলো আমি দেখবো ইনশা আল্লাহ। কিন্তু আমরা এটা দেখি না, আগে দেখি শ্বশুরের কয় পাখি জমি আছে, কত টাকা আছে, গলায় পাড়া দিয়ে কয় লক্ষ টাকা নেওয়া যাইতে পারে, ওই ধান্দা খুঁজে যুবকরা। শুধু যুবক যুবক না, ছেলের বাপ হলে তো মুছে তা দিয়ে শুধু বাজারে বাজারে ঘুরে বেড়ায় যে দামরা চার পাঁচটা ছেলে আছে, আমার সাথে আর কে লাগে, কেননা যেখানেই দিব ওই জায়গার থেকে শুধু টাকা আর টাকা।
যৌতুক বুঝেন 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 কথা বুঝেন? যৌতুকের টাকা দিয়া আমি শুধু কোটিপতি হব। কলিজার টুকরা ভাইয়েরা, যৌতুক খাইয়া হারাম খাইয়া কেউ কোনোদিন আরামে থাকতে পারে নাই। আমার সোনার চানেরাম, কথা লম্বা করি না, এই জন্য আপনাদেরকে বলতে চাই, কোরআনওয়ালা জিন্দেগি বানাইতে হবে। পরিবারকে কোরআন শিক্ষা দেন। আপনার পরিবার যদি কোরআন না পড়তে পারে তাহলে আপনার যেমনি হোক কোরআন শিক্ষার ব্যবস্থা করে দেন। ছোট্ট ছোট্ট বাচ্চা, এই যে আপনাদের মাদিনাতুল বোয়ালিয়ামুর কওমি মাদ্রাসায়, এই মাদ্রাসায় গুলার মধ্যে পাঠায় দেন। আপনি সন্তানকে ডাক্তার বানান, মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, আমার কোনো আপত্তি নাই। সন্তানকে যদি প্রাথমিক শিক্ষাটা আপনি দিতে পারেন, ওই সন্তান কশিন কালেও মা বাবাকে লাথি দেয়া ফেলায় যাইতে পারে না। কেননা প্রাথমিক শিক্ষা যেহেতু কোরআন আছে, এই কোরআন তার কলবের মধ্যে গিয়ে আল্লাহর ভয়টা বারবার মনে করায় দিবে। কথা বুঝলেন না যে আমার ভাইয়েরা? এই জন্য রব্বে কাবা আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ও আমার বান্দা বান্দির দলেরা, মুমিনের দুই নাম্বার গুণ হল ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার, জোরে বলেন।